পাসপোর্ট সাইজ ছবি বর্তমান সময়ে অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই পাসপোর্ট সাইজ ছবি আমাদের প্রতিটা কাজেই, আমাদের প্রতিটা মুহূর্তেই প্রয়োজন হয়। যদি আপনার হাতে একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি ঘরে বসে খুব সহজে মাত্র একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে নিতে পারেন। তো কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক হেল্পফুল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মোবাইল ফোন দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে আমাদের দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো প্রথম অ্যাপ্লিকেশনটি দিয়ে আমরা একটি ফটোর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নেব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে আমরা এখানে সার্চ বারে লিখব ফটোরুম। ফটোরুম লেখার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এর এই অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ওপেন করে ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করে ইনস্টল করার পরে অ্যাপ্লিকেশনটি আমরা প্রথমে ওপেন করে নিব। ওপেন করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি প্লাস আইকনে স্টার্ট ফ্রম ফটো। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে আমাদের গ্যালারি থেকে আমরা একটি ফটো সিলেক্ট করে নিব। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে এই ফটোটি সিলেক্ট করে নিলাম। ফটোটি সিলেক্ট করে নেওয়ার পরে ফটোটি অটোমেটিকলি স্ক্যান হতে শুরু করবে। তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে পিএনজি রূপে ফটোটি সিলেক্ট করতে পারবেন, হয়তোবা এখান থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে করে নিতে পারেন। তো আমি এখান থেকে ফটোর ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করে নেব। তো ফটোর ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করার জন্য আমরা তো বন্ধুরা আমরা যে সাদা ব্যাকগ্রাউন্ড ফটোটি দেখতে পাচ্ছি, তো এটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে নিচে আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড। তো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার রয়েছে। তো এখান থেকে আমরা তো বন্ধুরা এখান থেকে আমরা সিলেক্ট করে আমরা একটি কালার সিলেক্ট করে নিব। তো পাসপোর্ট সাইজ ছবিতে সচরাচর ব্লু কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়, তো তার জন্য আমি এখান থেকে ব্লু কালার সিলেক্ট করে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার ব্লু কালার ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই ফটোটির কোনো কাজ নেই। তো আমরা এখান থেকে ফটোটি আমরা সেভ করে নিব। সেভ করার জন্য আমরা উপরে একটি আইকন দেখতে পাচ্ছি, এই আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি সেভ টু গ্যালারি। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফটোটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এখন আমরা দ্বিতীয় যেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আমরা পাসপোর্ট সাইজ ফটো তৈরি করে নিব। তো বন্ধুরা, আমাদের প্রথম অ্যাপ্লিকেশনটি কাজ শেষ হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা পুনরায় গুগল প্লে স্টোরে চলে যাব। তো এখান থেকে আমরা সার্চ বারে লিখব পাসপোর্ট সাইজ ফটো মেকার। তো আমরা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখান থেকে আমরা এটা ডাউনলোড করে ইনস্টল করে নিব। তো ডাউনলোড করে ইনস্টল করার পরে এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দিব। অ্যাপসটি ওপেন হওয়ার পরে এরপর আমাদের সামনে ফাইভ সেকেন্ডের একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আমরা এখান থেকে পরবর্তীতে ক্লোজ করে দিব। এরপরে আমাদের একটু লোডিং নেবে, তো আমরা একটু অপেক্ষা করব। এরপরে আমাদের সামনে এখানে দেখতে পাচ্ছি স্টার্ট যে বাটনটি রয়েছে, এই বাটনটির উপরে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের সামনে কনফিগারেশন নামে একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সিলেক্ট টাইপ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি পাসপোর্ট, ভিসা, তারপরে কাস্টম সাইজ। তো আমরা এখান থেকে যেহেতু পাসপোর্ট সাইজ ছবি তৈরি করব, তো আমরা এখান থেকে পাসপোর্ট সাইজ যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট কান্ট্রি, তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশ রয়েছে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে পাসপোর্ট ছবিটি মেক করতে চাচ্ছি, তার জন্য এখান থেকে আমরা বাংলাদেশ অপশনে ক্লিক করে দিব। কান্ট্রিটি দেওয়ার মানে হচ্ছে এক এক দেশে পাসপোর্ট ছবির সাইজ এক এক রকম হয়ে থাকে, তার জন্য আপনি যে দেশে হয়ে থাকেন না কেন সেই দেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশি, তার জন্য বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট ফটো, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি চুজ ফটো, তো আমাদের ফটোটি কোন অপশনে রয়েছে তো আমরা এখান থেকে চাইলে সিলেক্ট করে নিতে পারি। তো আমরা এখান থেকে চাইলে ক্যামেরা দিয়ে শ্যুট করে ফটো নিতে পারি, অথবা আমরা এখান থেকে গ্যালারি থেকেও ফটো নিতে পারি। তো আমার ফটোটি যেহেতু গ্যালারিতে রয়েছে, তো আমি এখান থেকে গ্যালারি অপশনটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের গ্যালারিটি চলে আসবে। তো আমরা এখানে যেহেতু যেই ফটোটি আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে রেখেছি, তো আমরা এই ফটোটি সিলেক্ট করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে ছবিটি চলে আসবে। তো নিচে আমরা দেখতে পাচ্ছি লেফট রাইট, তো আমরা এখান থেকে এটাতে ক্লিক করে ছবিটিকে আঁকা বাঁকা করে নিতে পারি। তো আমি ছবিটিকে সোজা মতো রাখলাম। এরপর আমরা উপরে দেখতে পাচ্ছি ডান আইকন, তো আমরা এখান থেকে ডান আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা নিচে একটি রেখা পেয়ে যাচ্ছি। তো এটাতে ক্লিক করে ছবিটি যদি আমাদের একটু আঁকা বাঁকা থাকে তাহলে আমরা এখান থেকে সোজা করে নিতে পারি। তো ছবিটির পজিশন যদি ঠিকমতো থাকে তো এখান থেকে আমরা যে ডান আইকনটি দেখতে পাচ্ছি তো এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু প্রসেসিং নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ফেজ চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রপ আইকন নামে একটি অপশন চলে আসলো। তো এখান থেকে আমরা পাসপোর্ট সাইজ ছবিটিকে ক্রপ করে যতটুকু নিতে চাচ্ছি তো অতটুকু আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে এ পর্যন্ত ছবিটি রাখলাম। তো এরপর আমি এখান থেকে উপরে যে ডান আইকনটি দেখতে পাচ্ছি এটাতে আবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পাসপোর্ট সাইজ ছবিটির সাইজটি তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমরা নিচে কিছু অপশন পেয়ে যাচ্ছি। তো এখান থেকে আমরা চাইলে ছবিটিকে আরও ভালোভাবে এডিট করে নিতে পারি। তো আমি এখান থেকে সেটা করতে চাচ্ছি না। তো আমি এখান থেকে আবার যে ডান আইকনটি দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে পাসপোর্ট সাইজ ছবিটি পূর্ণাঙ্গ রূপে সাইজ হয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা চাইলে সেভ আইকনটিতে ক্লিক করে সেভ করে নিতে পারি। তো এখান থেকে আমরা যে কপি যে আইকনটি পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিলেই এখানে আমরা অনেকগুলা ফেস পেয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি A seven, A six, A five, A four. তো আমরা যদি এখান থেকে এ ফোর অপশনটিতে সিলেক্ট করে দেই তাহলে এ ফোর সাইজের যেই ফেজটি রয়েছে এই পেজে আমাদের যতগুলা পাসপোর্ট সাইজ ছবি হবে সকল পাসপোর্ট সাইজ ছবিগুলা সাইজ হয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা চাইলে এরকমভাবেও সেভ করে নিতে পারি। তো এরকমভাবে সেভ করার জন্য আমরা যেই নিচে সেভ আইকনটি দেখতে পাচ্ছি তো আমরা এখান থেকে সেভ আইকনটিতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ফাইভ সেকেন্ডের একটি অ্যাড চলে আসবে। তো ফাইভ সেকেন্ডের অ্যাডটি চলে যাওয়ার পরে এখান থেকে আমরা ক্লোজ যে আইকনটি পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা চাইলে প্রিন্ট করে নিতে পারি অথবা শেয়ার করে নিতে পারি। তো আমি এখান থেকে শেয়ার করতে চাচ্ছি না। তো আমার ফটোটি তৈরি হয়েছে কিনা তো আমি সেটা দেখার জন্য এখান থেকে ভিউ যে আইকনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা ভিউ ফটো অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এ ফোর সাইজে যতগুলা ছবি রয়েছে সকল ছবিগুলো এখানে চলে আসলো। তো এভাবে চাইলে আমরা খুব সহজে আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে নিতে পারি। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।